হ্যালো দর্শক আসসালামু আলাইকুম আবার একটি ভিডিও নিয়ে আসলাম মানুষ ও আল্লাহর রহস্য কী সেই বিষয়ে এই ভিডিওতে তুলে ধরা হবে ভিডিওটি সম্পূর্ণ দেখুন কাজী জাবের আহমেদ এই ভিডিওতে ভাষণ প্রদান করবে আর সম্পূর্ণ ভিডিও দেখে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করবেন ইনসানের আল্লাহর নবী নবী আল্লাহ রাসূলুল্লাহ কার রাসূল আল্লাহর রাসূল মানুষের না আল্লাহ কোছ রাসূল আল্লাহ নবী আল্লাহ ওলি আল্লাহ দেবলি আল্লাহ নবী আল্লাহ রসুল আল্লাহ এর জন্য আল্লাহ নবীর সাথে আল্লাহ কথা কইছে আল্লাহ নবীর আল্লাহ মেরাজে নিছে আল্লাহ নবীর আল্লাহ কেতাব দিছে আল্লাহ নবীর আল্লাহ কোরআন দিছে আল্লাহ নবীর আল্লাহ ফোরকান দিছে আল্লাহ নবীর কাছে আল্লাহ ওহি পাঠাইছে আল্লাহর নবীরে আল্লাহ হাবিব বলে সম্বোধন করেছে তাই আল্লাহর হাবিবের জন্য জীবনে দোয়া করেন না আল্লাহর হাবিবের কাছে দয়া ভিক্ষা চায়েন দোয়া চায়েন দোয়া করেন না কারণ আল্লাহর হাবিব জন্য নাই ফেরাতের প্রয়োজন যে শতান যুক্ত ঠান্ডার যুক্ত তার মুমিনের জন্য দোয়া লাগে না নবীর জন্য দোয়া লাগে না অলির জন্য দোয়া লাগে না এর জন্য অলির দলবারে যা দোয়া ফেরেন না অলির কাছে দয়া ভিক্ষা চাই বলির কাছে দয়া ভিক্ষা চায়েন রসুলের কাছে হেদায়ত ভিক্ষা চায়েন আল্লাহর দরবারে রুহের লেগা দোয়া করেন না দোয়া করবেন নকশের লেগা তাও সব নকশের লেগা না যে নকশে আম্মারা যে নকশ নকশে লাউামা সেই নকশের জন্য দোয়া করবেন যে নকশ নকশে মুখ মাইন না সে জান্নাতি সেটা তো আল্লাহর বান্দা আল্লাহর বান্দার লেগে আপনি কি দোয়া করবেন জান্নাতির জন্য কি দোয়া করবেন জান্নাতের নামাজ আছে জান্নাতির জন্য নামাজ আছে

তার জন্য কোন আপনারা কে শিখাইলো এই চক্রান্ত তারা আল্লাহর রসুলকে মানুষ প্রমাণ করতে চায় কিন্তু আল্লাহর কুরানকে থাকা যায় না আল্লাহর কোরআনের মধ্যে বলে দিয়েছেন আমার হাবিব নবী আমার হাবিব রসুল নবীকে হয় রসুলকে হয় কোরআন বলে দিছে যে আমি মমিনদের মধ্য থেকে একজন রসুল নির্বাচন করি মমিনদের মধ্য থেকে রসুল নির্বাচন করা হয় কোরআন গবেষণা করবেন কোরআনের বাংলা অনুবাদ করবেন অর্থ করবেন কোরআনের অর্থ পড়া কোরআন পড়া একই বিষয় এখন আমাদেরকে শিখায় না না আরবি পড়েন ওটা মাহরাজ ঠিক থাকে না হ্যাঁ উচ্চারণে ভুল হবে কেন সারা জীবন আরবি পড়েন কিচ্ছু বুঝবেন না শয়তানের নাম সুন্দর করে লইতেছেন আবুল নাম সহি শুদ্ধ ভাবে লইতেছেন সব কিছু লইতেছেন পড়তে থাকেন বুঝান দরকার নাই সারা জীবন খালি পড়ে গেলেন কিচ্ছু বুঝলেন না আল্লাহ কি কইছে আল্লাহ কি আদেশ দিল আল্লাহ কি নিষেধ করলো বললই না আমাদেরকে অবশ্যই বাংলা অনুবাদ করবেন আমাদেরকে বুঝাইতে হলে বাংলায় বুঝাইতে হবে আমাদের বুঝতে হলে বাংলা আবার অনুবাদের মধ্যে ভুল করে সৃষ্টি রুরে নামাজ বানায় সৃষ্টি কুরআন এর নামাজ বানায় সৃষ্টি আবার রুরে জিব্রাইল ফেরেশতা বানায় সৃষ্টি নফস এর রু বানায় সৃষ্টি আমানুরে মুমিন বানায় সৃষ্টি কি কইবেন আমানুর মুমিন কি এক আসমান জমিন তফাত আমানুর সাথে শয়তান থাকে মমিনের সাথে আল্লাহ থাকে আমানুর সাথে শয়তান থাকে দুর্বল রূপে আর মমিনের সাথে আল্লাহ থাকে দলিল কই কোরআন আল্লাহ বলছে ইন্নাল্লাহা মাআল মুমিনিন নিশ্চয় আমি আল্লাহ মুমিনদের সাথে থাকি কিন্তু আমানুর সাথে শয়তান থাকে দুর্বল রূপে আমানুর সাথে আল্লাহ থাকে না তাইলে মুমিনদের নামাজ বারবার কইতেছে নামাজের আদেশ আমানুর উপরে হজের আদেশ আমানুর উপরে কুরবানির আদেশ আমানুর উপরে যাকাতের আদেশ আমানুর উপরে আমাদের সালে হা করার আদেশ আমাগুর উপরে আদেশ কইছি মুমিনের জন্য সে অনুরোধ আদেশ নাই এজন মানুষ সালাত করবে আমানোর জন্য সালাদ ফরজ আর মমিনের জন্য সালাত শিক্ষা দেওয়াটা কর্তব্য এজন্য মুমিন সালাত শিখায় এজন্য দেখেন না আমরা ওলীর কাছে murid হই murid হই কেন আত্মশুদ্ধির জন্য পীরের কাছে murid কেন হবেন একটা জিনিসের জন্য সেইটা হলো আত্মশুদ্ধির জন্য আত্মবোধির জন্য আত্মপরিচয়ের জন্য নিজেকে জানার জন্য নিজেকে জানার জন্য আমি আমার

আত্মপরিচয় ছাড়া জান্নাতও যায় পারবেন না নকশকে পবিত্র করা ছাড়া জান্নাতেও যায় পারবেন না রবের দিদারও পাইবেন না যারা কয় নামাজ পড়ে জান্নাতে যায় বলছে মোনা ভেগো নামাজ করে কোরআন একটু ভুলাতে কি মুনা ভেকেরা সলাতে দাঁড়ায় অনল ভরি। এই যে আমার মুর্শেদ কালান্দার বাবা জাহাঙ্গীরের লিখিত একটি কিতাব কোরআনে সালাতের কথা নামাজের কথা বিরাশিবাদ নামাজের কথা বিরাশিবার বিরাশিটা আয়াত এখানে দেওয়া আছে আট তিরিশটা সুরার মধ্যে বিরাশিটা আয়াত আছে এই বিরাশিটা আয়াতের মধ্যে কয়টা আয়াত মাক্কি কয়টা আয়াত মাদানি সব দেওয়া আছে এই নামাজ সম্পর্কে এই বিরাশি আয়াতে কি বলা হয়েছে একটু দেখবেন এই বিরাশি আয়াতের খুললেই দেখতে পাবেন মুনা ভেগেরা সালাতে দাঁড়ায় আল্লাহ বলতাছে তুমি সলাতে দ্বারা প্রথমে জোড়ায় জুড়ায় তারপরে একা একা তুমি রুকু করো রুকুকারীর সাথে প্রথমে জোড়ায় তার তারপরে একা একা তুমি সেজদা করো সেজদাকারীর সাথে প্রথমে জোড়ায় তার তারপরে একা একা শেষ দা সাথে করবে শেষ দা সাথে রুকু সাথে করবেন রুকু সাথে সালাতে কার সাথে তারা ইবেন জুলাই জুলাই এই তোরা আল্লাহ আল্লাহরের অনুসারী মুড়ি আল্লাহর আল্লাহর মুড়ি আতঙ্ের ইমাম মুড়িদের ইমাম তাই মুর্শিদের সাথে সালাদ করতে হয় ইমামের সাথে সালাদ করতে হয় ইমামকে যে খান্না খান মুক্ত যার সাথে আল্লাহ আছে সে হইলো ইমাম এই জন্য ইমামের সাথে দাঁড়ানো যায় না ইমামের পিছে দাঁড়াইতে হয় ইমান অনুসরণ করতে হয় মেজাজি তো দেখেন না ওয়াতি সালাতে মেজাজি নামাজের মধ্যে ইমাম এক কাতার আগে দাঁড়ায় ইমাম আগে রুকুতে যায় তারপর আমরা রুকুতে যাই ইমাম আগে সে যায় তারপর আমরা আগে যাই ইমাম সালাম ফিরাই তারপর আমরা সালাম ফিরাই মানে কি ইমান অনুসরণ করাই সালাম ঈমান কে অনুসরণ করতে হবে আর এই ঈমান হবে খান্নাস মুক্ত মনে আল্লাহ বলি আল্লাহ বলি ছাড়া ঈমান হওয়া যায় না যারা যাদের নফসের সাথে খান্নাস দুর্বল রূপে আছে তারা মানু মানু ঈমান হইতে পারে না আর ঈমান কখনো মানু হইতে পারে না কারণ মানুদের ইসর হলো মুসুল্লি যার মধ্যে শয়তান দুর্বল রূপে থাকে কুরআন দনচল স্বল্প সময় বিস্তারিত আমি কুরানুল করিম থেকে হাদিস থেকে দেখিয়ে দেব সুফি দর্শন থেকে এখন সুফিবাদ সৈন্যটা যে হ্যাঁ হ্যাঁ গান গাওয়া আর এই খিচুড়ি টিচুরি রান্না এই বাজনা টাজনা বাজানো এইটাই মনে ফকিরি আরে না ফকিরি এইটা না

নিজের জানাজা নিজে করাইছে নিজেই মামুতি করছি কারণ মুরদারে দিয়ে জিন্দার জানাজা করায় না কারণ জিন্দার জানা যাই হয় না আমরাই তো কই এই মাইয়াতের জানাজা পড়তাছি নিয়ে তো কই না মাইয়াতের জানাজা হয় জিন্দার জানাজা হয় না তাহলে এজন্য বাবা মোরা আগে মরেন আল্লাহর হাবিব বলছে তোমরা মুসলমান না হইয়া কবরে আই শোনা তোমরা মুসলমান না হইয়া মারা যায় না এই মুসলমান এই শূন্যতে খাতনার মুসলমান নয় এই মুসলমান জন্মগত মুসলমান নয় যে মুসলমান বাপ মার ঘরে জন্মাইলেন বাই প্রোডাক্ট মুসলমান হয়ে গেলেন না এই মুসলমান দলগত মুসলমান নয় এই মুসলমান আদর্শের মুসলমান খান্নাস মুক্তির মুসলমান এই মুসলমান আত্মত্যাগের মুসলমান আদর্শের মুসলমান যেই মুসলমান মান হওয়ার শিক্ষা দিয়ে গেছেন ইব্রাহিম খলিলুল্লাহ موسی কلیمুল্লাহ আদম সফিউল্লাহ নূহ নবীুল্লাহ এই মুসলমানে শিক্ষা দিয়ে গেছেন যাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম

গেছেন এই মুসলমান হওয়ার শিক্ষা দিয়েছেন গাউসুল আযম বাবা মাইজবন্দারি এক শিক্ষা দিয়ে গেছেন বাবা জান শরীফ শখুরের সই এই মুসলমান হওয়ার শিক্ষা দিয়ে গেছেন কালান্দর বাবা জাহাঙ্গীর মক্তজুল হুলালি মুসলমান হইতে হলে মুসলমানের কাছে যেতে হবে মুসলমান মুসলমান বানাইতে পারে অন্য কেউ হাজামের কাছে যায় মুসলমান ওই বেনিরে কি মন সিদ্ধ করে আর আমরা মুসলমান নাই আযমের কাছে যায় অনন্দ মুলুমি কাছে যায় জেলের কাছে গেলে মাছ পাইবেন কামারের কাছে গেলে দাও পাইবেন কুমারের কাছে গেলে পাইলা বর্তন পাইবেন কাপড়ের ব্যবসায়ীর কাছে গেলে কাপড় পাইবেন পিস্তলের দোকানে গেলে পিস্তল পাইবেন মুলুমি সাহের কাছে গেলে আরবি শিখা পারবেন অলির কাছে গেলে ওলি হইতে পারবেন মানে মৌলবী সাহের কাছ থেকে তো অলি হন না উকিল উকিল বানায় পারে একজন রাজনীতিবিদ আরেকজন রাজনীতিবিদ বানাই পারে কিন্তু একজন মৌলবী সাহেব আরেকজন রাজনীতিবিদ বানায় পারবো না কারণ দ্বারাই ভিন্ন কারণ আমরা যায় কি করি আমরা মৌলবী মালানা সাহেবের কাছে যাই হুজুর আপনি আল্লাহর অলি বেরেছি কাছে না আসেন আপনি নামাজ ধরেন আপনি আল্লাহর অলি আর যদি আপনি এই বাইরান আমাকে সাথে চিল্লা করলেই আপনি আল্লাহর অলি ঘর থেকে বাইরে এলে সে বলে আপনি তো পরে দিয়ে ধরা খাইছে বাবা লইয়া ব্ল্যাক মার্কেট পরে না হোলির চেহারা যে হায় বাগো হলির বলা হয়েছে অলির চোখ কে বলা হয়েছে অলির হাতকে ইয়াদুল্লাহ বলা হয়েছে রসুলের হাত ইয়াদুল্লাহ রসুলের চোখ আইনুল্লাহ রসুলের কান সনি উল্লাহ রুসুলের জাবান কলামুল্লাহ

আল্লাহ আল্লাহ এবং আল্লাহর মানে নাজিল থেকে রবের কলমের উপরে আপনার কলমের মধ্যে কোরআন নাজিল করে হয় রসুলের কলবে রসুলের কলবে রসুলের কলব কুরআ নাজিল হয় রসুলের কলবে কারণ আল্লাহ কইছে আমি যদি এই কোরআনকে পাথারের পাহাড়ের উপরে নাজিল করি পাহাড় টুকরা টুকরা হয়ে যেবোগা। গা পাহাড় ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাইব পাহাড় টিকবে না সে ভয়ে কাঁদতে থাকবে এই কোরআনকে আমি নাজেল করলাম আমার রসুলের কলবের মধ্যে কলবের উপরে রসুলের কলব পাহাড় থেকে ধীর মজবুত চিন্তা করতে পারেন আর এই রসুলের লেগা দুই রাখাত নামাজ পড়া হ্যাঁ এই ছয় তান যুক্ত নজ দোয়া করে এ থেকে বেদবি আর গাছে ধরে কে তাজিম করতে হবে রসুলের বংশকে তাজিম ইজ্জত করতে হবে ইসলাম শান্তি ইসলাম শব্দের অর্থ আত্মসমর্পণ মুসলমান শব্দের অর্থ আত্মসমর্পণকারী সলাত শব্দের অর্থ সংযোগ যোগাযোগ প্রতিষ্ঠা সালাত আরবি শব্দ ফার্সিতে নামাজ বাংলায় সংযোগ যোগাযোগ প্রচেষ্টা সংযোগ যোগাযোগ প্রচেষ্টাকেই বলা হয় নামাজ ওর থেকে বাংলা যদি করেন খাজ বাংলায় পূজা এটা করলে তাহার হিন্দুর বন্ধ পুরা হিন্দু এটা বাংলা ভাষা বাবা ভাষা কোনোদিন হিন্দু হয় না হিন্দু হলে একটা জাতের নাম ভাষা তো হিন্দু মুসলমান হয় না মানে যে আর্মি কয় হ্যাঁ মুসলমান আমি সৌদি আরবে যে ফিলিপাইনি দেখি ইন্ডিয়ান দেখি এরা অধিকাংশ বিভিন্ন ধর্ম মতে দুটো আরবি আর্মি করিতেছে মুসলমান হয়ে গেছে না আবু যে হেল আর্মি কয় নাকি মুসলমান তা আবু যে হেল আর্মি কয় নাই আপনি কর্তৃক সহি শুদ্ধ আর্মি কয় আবু যে হেল গ্রামার জানতো কারণ আরবের মধ্যে সবচেয়ে যে জ্ঞানী মানুষটা বিদ্যান মানুষটা ছিলেন তার নাম হলো আবুল হেকাম আবুল হেকাম রে আল্লাহ রসুল উপাধি দিস নে আবু জাহেল আবু জাহেল তার বাপ দাদার নাম না বাপ দাদার দেওয়ার নাম না এটা হলো রসুলের দেওয়া পদবি যে গ্রাম বাংলায় কয় না যেরকম আমার গো এনে একজন না ছিল একজনের নাম আছিল মুন্নাফ খান সে টাইটেল দিয়া দিছে জিঙ্গুল নাফ ঝিঙ্গা কই নেই সিটা টাইটেল দেয় না অনেকে যেটা হলো খিতাবি নাম নাম সেলিম কই শেলাইমে সেলিম কই ভাই সেলিমের বাড়ি কই পার্সেল লই আইছি কই সেলিম তো চিনি না এর বাইরেই কইতাছি পরে ঘুরতাছি অনেক লাস্টে বিরক্ত হয়ে যায় কই কি বাইয়েল ঘুমের ঘুম সৌদি আরব থাকেই সেই কো কথা কন আপনি আমি ইন্নালিল্লাহ সেলাইমে এইটা বাংলাদেশ আছে নাম আবু জেহেল খেতাবি নাম এটা প্রতীকী নাম যাহারাই রসুলকে মানবে না কিন্তু বিদ্যান তারাই আবু জেহেল আবু জেহেল আছে নাই ফেরাউন সেনা নাই ফেরাউন দেহটা মরছে ফেরাউন নবসটা কি মরছে ফেরাউন নবস কি নতুন দেহ ধরে আসে নাই ফেরাউনের খাসিল কি মরছে ফেরাউনের নব মল্ল দেহ মল্ল খাচ্যতার মরে নাই নমরুদের খাসিলত মরছে খাসিলত মরে মরে না তুমি তো খাসিলত যার মধ্যে দেখবেন তার মধ্যেই পায়া যাইবেন যার মধ্যে দেখবেন এর জন্য অলি আল্লাহর উপরে যারা মিন্দুল্লাহ আয়াত লাগায় তাহারাই জালিম কারণ আল্লাহ কোরআনে বলছে মিন্দুল্লাহ জাহান্নামি মিন্দুল্লাহরা হচ্ছে বাতিল আল্লাহ কুরানুল মাজিদে স্পষ্ট ভাবে দিছে যে মিন্দুল্লাহ বাতিল আর মিন্দু নিল্লারা জাহান্নের মধ্যে আল্লাহ সুরা বনী ইসরা সুরাহিয়ার আটানব্বই নাম্বার আয়তাল্লাহ বলছে ইন্না কুমা হাসিবু জাহান্নাম ইন্না কুমা হে হাসিবু জাহান্নাম নিশ্চয়ই তোমরা আল্লাহকে ছেড়ে যাদের ইবাদক তো তাহারা জাহান্নামের ইন্দন মিন্দ কি জাহান্নামী আল্লাহ রা কি জাহান্ন নৌজুবিল্লাহিনেক রসুল্লা কি জাহান্নাবি নওজুবিল্লা জাহান্নামী

আল্লাহ সত্য মিন্দুনিল্লাহ বাতিল মিথ্যা তাইলে মিন্দুনিল্লাহ বাতিল মিন্দুনিল্লাহ জাহান্নামি আল্লাহরীদের উপরে যখন এই আয়াত লাগায় এটা কি জুলুম হয় না তাহলে যারা অলিদেরকে নিন্দনীল্লা প্রমাণ করতে চায় অলিদের মাজারকে সেরেক বলে অলিদেরকে সেরেক বেদাত বলে এবং আমরা যারা অলির মরিদ আমাদেরকে মাজার পূজারি বলে আসলে আবু যে হেলের পূজারি তারা তারা হলে আবু যে হেলের পূজারি কারণ মাজার তো হিদে বাস করে মাজারে সেরেক নাই আল্লাহর অলিরা তো হিদে বাস করে অলির মধ্যে সেরেক নাই সেরেক থাকে কই আপনার আমার অন্তরে মানুষের অন্তরে সেরেকের অবস্থান শয়তান মানুষের অন্তরে থাকে শয়তান থাকে না আর আল্লাহর থাকে না। যিনি তিনি আল্লাহিমে অবস্থান করে এর জন্য মধ্যে শয়তান থাকে না যার মধ্যে শয়তান থাকে সে হলি না এর জন্য বেশি বেশি চাইবেন হোলি আল্লাহরে অনুসরণ করবেন সেরেক থাকে এই মানুষের মনে শেরেকের অবস্থান মানুষের মনে আমি এখানেই রাখলাম আমার আইনালা আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন এবং আমার মুর্শিদ